Good morning friends. তো আজকে আমরা একটা বিশেষ দুঃখের সহিত বলছি যে গত শুক্রবার আমার দিদিমা ছিলেন, মানে মার মা, উনি গত হয়েছেন। তো সেই উপলক্ষে আজকে আমাদের তেরাত্রি চাদ্য করছে আমার মা এবং মাসি দুজনে মিলে। তো সেটা দিয়ে আমরা আজকে বিস্তারিত আপনাদেরকে দেখাবো। তো চলেন বন্ধুরা, সঙ্গে থাকেন, দেখতে পাবেন আজকের আমাদের চাদ্য শান্তি, মানে মার তেরাত্রি চাদ্য কীভাবে করে তার বিস্তারিত আপনাদেরকে দেখাবো এবং শেয়ার করব। তো আপনারা সবাই
শ্রাদ্ধে বসে গেছে অনেকক্ষণ হয়।
ধর্মাদি বিদ্যশ্রেদনয়ং ক্ষত্রিয়স্য ন বিদ্রোহে যদি সরজপন্নং স্বর্গদ্বারমত্তং সুখং তুরীয়মপি ভুবনে শিবিষম অথ ধর্মসংগ্রামং ন করিষ্যে তত ধর্মাং কিঞ্চিত্ চ নিত্য পাপ হবস্যি অকৃত্তি পাপ ভূতানি কথয়িষ্যি হেত ভয়াম।
এখানে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ হচ্ছে।
হ্যাঁ, ফুল তুলসী দুর্বা আততাল তিলি হরিতকি, একটা জবা ফুল,
হ্যালো বন্ধুরা, আমাদের দিদিমার আজকে তেরাত্রি চাদ্য হচ্ছে।
জবা ফুল, জবা ফুল উপরে নিয়ে নাও। এইভাবে ধরো,
কুশির উপরে ছোট কুশি আছে, হাতে নেন, হাতে কুশি নেন, তারপরে
ওই ছোট কুচবির উপরে নাও, কুচিটা কুচির উপরে সব কিছু নাও, সব দ্রব্য। হ্যাঁ, এভাবে ধরে থাকো। বলো মনে মনে। নম তস্ময় দিবসতে ব্রাহ্মণ বাজসে বিষ্ণু তেজসে।
এখানে বুন্দিয়া হচ্ছে, আমাদের পাকা ফলার করে চাদ্য হবে। এখানে বুন্দিয়া তৈরি হচ্ছে।
তুই যে ফোন করলি আমাকে, তুই তো আমাকে নিজে বলতে পারতি।
হ্যাঁ হ্যাঁ, এখানে রান্না বাড়ি চলছে। এখানে চাটনি হবে, এটা ঘাটির জন্য। আর এখানে ছোলার ডাল, লুচি হবে। লুচির জন্য এই যে ময়দাগুলোই করে রেখেছে, মেখে রেখেছে।
পরস্পরং ভারন্তর পেয় পরমান্তর।
তুমি নিত্য কর্ম করো, কর্ম না করা অপেক্ষা কর্ম করাই প্রধান। কর্ম না করিলে তোমার শরীর যাত্রাও নির্বাহ হইবে না। জ্ঞানার্থ ব্যক্তিকে অন্য কর্ম করিলে লোকের কর্মবন্ধন হয়। হে কৌন্তেয়, তুমি অশক্তি শূন্য হইয়া উদ্দেশ্যে কর্ম করো।
বাবা বাবা নম করে তো বাবা। হয়েছে হয়েছে হয়েছে
পূর্ণ ব্রহ্মা যজ্ঞের সহিত প্রজাগণ সৃষ্টি করিয়া বলেছিলেন, ইহা দ্বারা তোমরা বর্ধিত হও।
হয়েছে হয়েছে। দাঁড়াও, ঠিক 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 ঠিক, আসো আসো আমার কাছে আসো, আসো আসো আমার কাছে আসো বাবা।
এই যজ্ঞ তোমাদিগের অভীষ্টপ্রদ হোক।
হুম
এই যজ্ঞ দ্বারা দেবতা দিগকে ভাবনা করো এবং সেই দেবতাগণ তোমাদিগের জন্য ভাবনা করুক।
হুম হাঁটবে,
প্যান্ডেলে প্যান্ডেলে।
হ্যাঁ যাবে না, হাঁটবে এখন।
এইরূপ পরম্পর ভাবনা করিয়া
প্যান্ডেল যাবে না,
চলো চলো,
তোমরা লাভ করো।
হুম, চলো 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 চলো। হ্যাঁ ওদিকে।
দিদির কাছে নিয়ে যাবো। দিদি কই? দিদি দিদি বদ দিদি বদ দিদি।
হুম হুম বাবা, হুম হুম, বসো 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 তো। হুম হুম, হাততালি না, না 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 না, ইস ইস ইস,
এই যে এখানে বাবু।
আচ্ছা বাবা, হ্যাঁ অল্প খালি কথা। হ্যাঁ বাবা দাদা,
কি করা
সাইকেলে উঠেছো? সাইকেল চালাচ্ছ বাবা? ওই দেখ দেখ, আদর দিতে আসছে। এই বাবা। হ্যাঁ,
কি?
এখানে বসে থাকো।
রাধারানী জয় রাধারানী জয় রাধারানী
বসো বসো।
ওইদিকে চাপ বলে বসো।
এখানে লুচি ভাজা হচ্ছে, দেখুন সবে শুরু হচ্ছে ভাজা, তেল গরম হচ্ছে, লুচির বড়িগুলো তৈরি হচ্ছে। সবাই আছে এখানে। হ্যাঁ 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 বলো। এই যে এদিকে ময়দাগুলো ই করা আছে না, অনেক আগে ই করে রেখেছিল। আর এদিকে ঘাটি খিচুড়ি, এই দেখুন খিচুড়ি হয়ে গেছে, ফ্যান দিয়ে রাখা আছে, প্রচন্ড গরম এই কারণে। এ পর্যন্ত হয়েছে আপাতত রান্নাবাড়ি, আরও চলছে রান্না। চলুন দেখে আসি অন্যদিকে রান্নাবাড়ি চলছে। এদিকে লুচি ভাজা হবে, এদিকে এই যে খিচুড়ি আরও হচ্ছে। এদিকে বসার প্যান্ডেল করা হয়েছে, এই দেখুন এখানে খাওয়া দাওয়া হবে। 60টা সিটের করা হয়েছে, 60 সিটের লাইনে লুচি ভাজা শুরু হয়েছে। দেখুন পুরোপুরি ফুলছে না যে, হ্যাঁ জায়গা যায়, কিছু কিছু জায়গা যায় ফুলছে না।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে ওরা খেলা করছে। ওটা ওটা রেখে দে, ওটা রেখে দে। আজকে মাছ মুখের রান্না হচ্ছে, এখানে মাসি রান্না করছে। মাছ ভাজা হয়ে গেছে আর চচ্চড়িও নেমে গেছে। চচ্চড়ি শুক্তো, লাউ শুক্তো আর রসা হবে এখন। তারপরে রান্না রান্না শেষ।
তোমরা তো ওগুলো আমি ওগুলো বুঝিনি।
ডালও হবে, মাছের মাথা দিয়ে ডাল হবে।
আবার একদিন তুই একটা গোল দাগ তো ওটা কি
এই যারা নাচানাচি করছে, বাবু বল খেলে, এতক্ষণ বল খেললো, এখন নাচছে। কি করছে এই যে এগুলা তুতা খেলছে, এগুলা নিয়ে এই যে খেলছে। কি খেলছে বাবা?
কি খেলছো রান্নাবাটি?
এই যে সোনা কি খেলছ? এই যে পাপা কি খেলছ? নান্না কি করছ? হ্যাঁ
কি খেলছে? একটু কাছে যাও। কি খেলছো? কি খেলছো পাপা? পাপা কই? পাপা দেখো তো।
নান্না বলতে পারে এখন যে খেলবে, জল পেয়েছে, এখন জল পেয়ে মানে ব্যস্ত হয়ে গেছে। জল দেখলেই তো নান্না করছে।
ডাক দিতে বলো তো আমাকে।
বাপরে, পাপা বলো তো, পাপা জোরে
বলো পাপা, বলো জোরে বলো পাপা, বলো
জোরে বলো, জোরে বলো।
বলো, ডাক দাও পাপাকে।
বলো।
খেলায় মত্ত হয়ে গেছে। এই যে রান্না করছে তো একেবারে ব্যস্ত, বাপরে আর কোনো কাজে মন নাই। দিদি ভাইয়ের রান্না বাটি এগুলো দিদি ভাই রান্না করছে।
পাপা ঠান্ডা লাগবে।
ওই যারা খেলছে খেলছে।